Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালোই আছি। Daily lifestyle with Disha চ্যানেলে আবারও ফিরে এসেছি একটা নতুন ভ্লগের সাথে। আজকের অনেকটাই সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠেই আগে জানলাগুলো খুলে দিচ্ছিলাম। আর বাইরের ওয়েদারটা কিন্তু আজকে খুব সুন্দর, ঝলমলে রোদ্দুর উঠেছে বাইরে। আর বর্ষাকালে বলতে গেলে এরকম রোদ্দুরের দেখা পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, তারপর চলে এসেছি আমি বিছানাটা তুলতে। বিছানা তুলে ঘরের কাজবাজ সেরে তারপর যাব রান্নাঘরে। ও হ্যাঁ, এর মাঝখানে কিন্তু আমাদের চা খাওয়া হয়ে গেছে। সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু কাজবাজের একটা আলাদা রকম এনার্জি পাওয়া যায়। তো যাই হোক, আমি সত্যি কথা বলতে খুব যে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি তা নয়, মাঝের মধ্যে উঠে পড়ি। উঠে পড়লে বেশ ভালোই লাগে, কাজবাজগুলো মনে হয় যেন অনেকটা তাড়াতাড়ি সেরে ফেলা যায়। জানলার গ্রিলগুলো কয়েকদিন ছাড়া ছাড়াই মোছা হয়, তাও যে এত ধুলো কোথা থেকে আসে সত্যিই জানি না। regular আমি ফুল ঝাড়ু দিয়ে ঝাড়ি একবার করে হলেও, তবুও আসলে যে ধুলোগুলো চেপে বসে থাকে না, সেগুলো ফুল ঝাড়ু দিয়ে ঝাড়লে যায় না, ওগুলোকে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করতে হয় ভালো করে। তারপর দরজাটাও একটু মুছে নিচ্ছিলাম, দরজাটা মুছে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ দরজাটা তো regular মোছা হয় না, মাঝের মধ্যেই মুছি। বর্ষাকাল তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার কিন্তু বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, একটা না regular বৃষ্টি হতে হতে সত্যি কথা বলতে তখন আর ভালো লাগে না। কারণ কি বলো তো, রাস্তাঘাটের যা অবস্থা হয়, তারপর হচ্ছে গাড়ি চালানো রাস্তায় কাদা জলের মধ্যে খুবই অসুবিধা। তারপর হচ্ছে যে যারা regular বাইরে বেরোয় তাদের জন্য তো প্রচণ্ড প্রবলেম এই বর্ষাকালটা। ঘরের কাজবাজ সারতে সারতে ওদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটা প্রায় হয়েই এসছে। এদিকে আমার ঘরের জিনিসপত্র সমস্ত ঝাড়াঝাড়ি করা হয়ে গেছে, এবার ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। তারপরে যাব রান্নাঘরে। ওদিকে তোমার দাদাভাই বেরোবে, মেয়ে বেরোবে, তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফেলবো। নামিয়ে তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে এসছে, মাছটা ধুয়ে নেব। আজকে নিয়ে এসছে কাটাপোনা মাছ, তার সাথে এনেছে একটু মাছের ডিম। মাছের ডিমটা একটু বড়া করে নেবো আর মাছের ঝোল করব ঝিঙে আলু দিয়ে পাতলা করে। সত্যি কথা বলতে আমি কিন্তু বেশি রকম পদ রান্না করি না, মাছের ঝোল করব, তার সাথে হয়তো একটা কিছু ভাজাভুজি করব, ব্যাস আমাদের হয়ে যাবে। কারণ হচ্ছে যেহেতু বাবা বাড়িতে নেই, বাবা গেছে বোনের বাড়িতে, আমি মেয়ে আর তোমাদের দাদাভাই তিনজনেই খাবো। আর তোমাদের দাদাভাই তো অর্ধেক সবজি খায় না, অনেক প্রবলেম। আর মেয়েও খেতে চায় না সেরকম একটা সবজি, মাছ হলে আমার মেয়ের ভাত খাওয়া হয়ে যায়। আর আমার নিজের একার জন্য আর সেরকম অনেক রকম কিছু করতে আমার আর ভালো লাগে না। মাছের ডিমটা আজকে শুধুই বড়া করব, কোনো রকম বেসন ছাড়া, পেঁয়াজ ছাড়া, শুধু একটু নুন হলুদ দিয়ে বড়া করব। আর ওই একদম সলিড যে মাছের ডিমের বড়া, ওটা মাছের ঝোলের মধ্যে দিলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে।
ভাতটা আর একটু বাকি ছিল বলে নামাইনি, সিম করে বসিয়ে রেখেছিলাম। এবার ভাতটা পুরোপুরি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো ভাতটা। সকালবেলা ঘুম চোখ খোলা থেকে দুপুর একটা পর্যন্ত এইভাবেই কিন্তু সিস্টেমেটিক আমি কাজগুলো করে থাকি regular. তার জন্য কি হয়, আমি কিন্তু দুপুরের পরে পুরোপুরি ফ্রি থাকি, তখন কিন্তু আমি নিজের জন্য একটু সময় বের করে নিতে পারি। হাজার ব্যস্ততার মধ্যেও প্রত্যেকেরই কিন্তু একটু নিজের মতো করে সময় কাটানোটা উচিত আমি মনে করি। কারণ আমাদের মতো হাউসওয়াইফকে কেউ কিন্তু টাইম বের করে দেবে না যে এই টাইমে তোমাদের রেস্টের টাইম। তো আমরা কাজগুলো যদি সকাল থেকে উঠে ঠিকঠাকভাবে পরিপাটিভাবে স্টেপ বাই স্টেপ করে নিতে পারি, তো নিজেদের রেস্টের টাইম, নিজেদের মতো সময় কাটানোর জন্য একটু টাইম কিন্তু আমরা বের করে নিতেই পারি। এই কিছুদিনের মধ্যেই আমার ইউটিউবের বন্ধুরা কিন্তু আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করছে। তাদের যে আমার ভিডিওগুলো ভালো লাগছে এটা জেনে কিন্তু আমার সত্যিই খুব ভালো লাগছে। আর প্রত্যেকেরই কমেন্টের আমি কম বেশি রিপ্লাই দিই। তো বন্ধুদের কমেন্ট পেয়ে আমি কিন্তু সত্যি কথা বলতে ভিডিও বানাতে অনেকটা বেশি মোটিভেট হচ্ছি। আমি চাইবো এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আশা করব আগামী দিনে অনেকটা পথ এগিয়ে যেতে পারবো তোমাদেরকে সাথে নিয়ে। তো যাই হোক, এখানে তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি করে নেবো উচ্ছে ভাজা। ওখানে ঝুড়িতে উচ্ছেটা কাটা রয়েছে, উচ্ছেটা একটু কালো জিরে ফোড়ন দিয়ে আমি ভেজে নেব। আর মাছের ডিমের বড়া, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। ঘড়িতে এখন বাজে সকাল দশটা, আর এই টাইমটায় যে আমার কী হারে তাড়াহুড়া লেগে যায় কি বলবো। তোমাদের দাদাভাই অফিস যাওয়ার সময় একেবারে মেয়েকে নিয়ে বেরোয়, ওকে স্কুলে ছেড়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। তো দুজনে যেহেতু একসাথে বেরোয় তার জন্য এই সময় খুব তাড়াহুড়া লেগে যায় আমার। কালকের একটু পটল ভেজেছিলাম, ওই পটল ভাজার তেলটা ছিল, ওটা দিয়ে উচ্ছেটা ভেজে নিচ্ছি, ওই জন্য ওই তেলটা কালো কালো। তো নিচের যে নোংরাটা ওটা আমি ফেলে দিয়েছি, ওপর থেকে তেলটা নিয়ে নিয়েছিলাম। আমার কিন্তু উচ্ছে এইভাবে কুচিয়ে ভাজা খেতে খুব ভালো লাগে, চাক চাক করে ভাজা খাওয়ার থেকেও এইটা কিন্তু আমার বেশি পছন্দের। তো এই হচ্ছে আজকের আমার সাদামাটা মেনু, একদম সিম্পল মাছের ঝোল, উচ্ছে ভাজা আর এখানে বড়া ভাজা। তোমাদের দাদাভাই আর মেয়ে তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, রান্নার পরে বাসনগুলো আমি মেজে নিচ্ছি এখানে। যতই মানুষ বাড়িতে কাজের লোক রেখে কাজ করাক না কেন, নিজে কাজ করার মধ্যে কিন্তু আলাদা রকম শান্তি, নিজের কাজ নিজের মতো করে করা যায়। আর বাড়িতে যদি তুমি একটা কাজের লোক রাখো, তার পেছনে regular খিটির খিটির করা, তাকে বলা এই বাসন পরিষ্কার হচ্ছে না বা ঘর দোয়ার মোছা পরিষ্কার হচ্ছে না, এই সমস্ত বলা, regular মানুষের সাথে ঝামেলা করা, এগুলোর থেকে আমার মনে হয় নিজের কাজটা নিজেই করে নেওয়াটা ভালো। আর অবশ্যই যাদের সত্যি কথা বলতে নিজেরটা নিজের করা পসিবল হয় না, অনেকে চাকরি করে বা অনেকে নিজেরটা নিজে করার সময় পায় না, তারা বাধ্যতামূলক হয়তো কাজের লোক রেখেই কাজ করায়, কী করবে।
সত্যি কথা বলতে রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, রান্নার পরের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো করতেই যা টাইম লাগে। regular রান্নার পরে প্রত্যেকটা জিনিসকে সুন্দরভাবে মোছামুছি করে নিই বলে তো একদিনে কিন্তু অনেকটা প্রেশার পড়ে না। এখানে আমার রান্নাঘর পুরোপুরি পরিষ্কার করা হয়ে গেছে। তারপর আমি একটু ফ্রিজটা মুছে নিচ্ছি। ফ্রিজটা regular না মুছলে একটা তেল ছিটে পড়ে ফ্রিজে, যতই চিমনি থাকুক না কেন। আর এখানে রান্নাঘরের যে দরজাটা, দরজাটা সাদা বলে regular আমি একবার করে মুছে নিই। তো যাই হোক, এরপর চলে যাব আমি স্নান করতে। স্নান করে চলে এসেছি, এসে বেড়ে নিয়েছি নিজের খাবারটা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। ফিরে আসবো আবারও একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।